নাইমে এ নাইমে, কি হই দে বেটা, বেন্না ফজর সর সর সিলে সিলিকা করর তোর হনো খবর আছে না বেটা? গোড়া দেশ রাসেল বাইপার লইরা আতঙ্কত আছে আর তুই আরামে ঘুম জোর ন। আরে বেটা সমস্যা নাই, আর তো শহরত তাহে দি এডে গিনের হনো ডর নাই। এডে পার্কিং তো রাসেল বাইপার আগি। আরে কি হস বেটা, কেন টিকি হড়িবে? নডরাস নডরাস, আসলে নিজেই এবার এটা আশ্রয় দিদি, এবার বহুত বিপদত আছে অতর লাই। সুদানির ফা তুই হালাডের কুমির এনুর জন্য লাসিল্লেরে তোয়াই তোয়াই মারার আর তুই এটা আর পার্কিং জায়গা দিস জন্য। ভাই তোমার আর আর ভাইরাল করি আর আর বংশক নির্বংশক করি ফেলাইতে লাগবো, আর আর লড়াই লড়াই মারতে লাগবো, কিন্তু স তোমার আর আর কোনো ভয়ঙ্কর ও বিষাক্ত জিনিস লই তোমার জীবনত হজম করে ফেলাইতে লাগবো আর জীবনযাপন করতে লাগবো। কেন ওটা কি হসে কিন্তু তুই? তোমার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, প্রেমিকা, এক্স, এটার ভিতরে মুখোশধারী হত রাসেল বাইপার লুকে আছে, তোমরা হত্যারণে এগিন আর তুন আরো ভয়ঙ্কর এবং বিষাক্ত। ঠিক কথা হইস বেটা, ইতের বন্ধু বান্ধব এগিন ব্যাগ রাসেল বাইপার তুন বিষাক্ত। সুদানির বাইক তোরাই আজিয়ে তুই আর বন্ধুরলের উল্টা পাল্টা হতা হস বেটা। এসা গালাগালি নগরিস, উচিত হতার বাত নাই। এইসব বদ্দা আরা হত দিলে তোরা মরে যাও ঠিক আছে, কিন্তু তোরার আশেপাশে তোরার ভিতরে যেগুন মুখোশধারী রাসেল বাইপার আছে এগুন তোরারে তিলে তিলে মারা দে, কিন্তু এগিন হন দোষ নাই, দোষ বেক আর আর। দেখুস নে ডিলামিয়া হতা ব্যাগিন কিন্তু আসা হতা। ও আসলে তো তুই ঠিক কথা হইস বেড়া, তুই আর চোখ খুলে দিউস। এই বটবডি আজ তুই তেড়া তাহিবু দে, ইতের বালামন্দ ব্যাগ তুই চাবি যেন হন অসুবিধা নয়। নাইম বদ্দা তোমার বহুত বহুত ধন্যবাদ বদ্দা, বেশি বেশি ধন্যবাদ, বেশি খুশি লাগে বদ্দা।